আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার সামনে যেই আপনার গাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার চার্জে চলে। তো এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা এবং এটা নিয়ে আমি আজকে আমি বিস্তারিত কথা বলবো। তো আজকে কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা মডেলের মধ্যে কোনটা বেশি মজবুত, তো আপনারা কিন্তু বেশিরভাগ কাস্টমাররা এই প্রোডাক্টটি বেশি কিনেন, এটা একটু কম কিনেন। তো তো আসলে আপনারা এটা কেন বেশি কিনেন, এটা কেন কম কিনেন, এটাই আপনাদেরকে আমি ক্লিয়ার করবো। এবং কোনটা বেশি মজবুত, কোনটার দাম কত, এবং হচ্ছে এগুলা জিনিস দেখবেন যে অনেকে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। এই নষ্টটা কেন হয় এবং নষ্ট হলে আপনারা কি করবেন বা কি করণীয়, নষ্ট হলে কি করতে পারেন, তো এটাই আপনাদেরকে আমি আজকে শেয়ার করবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই পুরো ভিডিওটি দেখবেন আশা করি। তো ভিউয়ার্স, সবার প্রথমে আমি এটা যে মডেলটা বলে দিব, এটা হচ্ছে RFL Jet tricycle এবং এটা হচ্ছে RFL Pikko tricycle. এটার মধ্যে প্রাইসটা একটু কম বেশি, তো আমি প্রাইসটা কিছুক্ষণ পরে বলতেছি। আগে বলি যে এই দুইটার মধ্যে পার্থক্য কি। এটার সিস্টেমটা দেখেন আর এটার সিস্টেমটা দেখেন, এটাতে কিন্তু মিউজিক আছে আর এটাতে মিউজিক নাই, শুধুমাত্র এতটুকু পার্থক্য, এতটুকু পার্থক্যের জন্য প্রাইসটা কম বেশি। আর এটা দেখুন যে সামনে মিউজিক লাইটিং আছে, এটার সামনে নাই, তো এটাতে মিউজিকটা নাই বিধায় এটার মানে স্টাইলটা এরকম করা হয়েছে। তবে দুইটার কোয়ালিটি কিন্তু একই, মানে এটাতে দাম একটু বেশি জন্য তো এটার কোয়ালিটি ভালো, এটাতে খারাপ তা না। এটাতে সামান্য একটু দাম বেশি, এটাতে মিউজিকটা আছে এর জন্য দাম বেশি, এটা মিউজিক নাই এর জন্য দাম কম। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলি যে দাম কোনটার দাম কত। এটার দাম হচ্ছে পাঁচ হাজার, এটার দাম হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ। এর সামান্য কম বেশি না, শুধুমাত্র মিউজিকের জন্য। আচ্ছা, এখন আপনাদেরকে বলি যে গাড়িগুলো কেন নষ্ট হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এটা মেনটেন করেন তাহলে আপনাদের গাড়ি কখনো কিন্তু নষ্ট হবে না। আচ্ছা, এটা প্রথমত নষ্ট হয় হচ্ছে এটার ব্যাটারি, আর ব্যাটারিটাকে নষ্ট হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়ামটা। আপনার প্রিমিয়ামটা নষ্ট হওয়ার কারণে বলবো, ব্যাটারিটা নষ্ট হওয়ার কারণে বলবো। ব্যাটারিটা নষ্ট হওয়ার কারণে আপনারা নিয়মিত চার্জ দেন না। এটা যদি আপনারা যদি চার্জ থাকেও তাও আপনারা এটা প্রতিদিন চার্জ দেওয়ার মানে চেষ্টা করবেন। মনে করেন আপনার বাচ্চা আজকে চালালো না, তাও আপনি চার্জ দেন, কারণ এগুলো চার্জ দিলে বেশি বিদ্যুৎ খরচ হয় না। এটা একটা মোবাইলের মতো ছোট চার্জার, তো এটা চার্জ দিলে আপনার বেশি আপনার কারেন্ট ক্ষয় হবে না। এটা যদি আপনি প্রতিদিন চার্জ করেন তাহলে আপনার ব্যাটারিটা কখনোই নষ্ট হবে না। এটা গেল হচ্ছে ব্যাটারির সমস্যা। এখন আমি আপনাদেরকে বলবো যে প্রিমিয়ামটা কেন নষ্ট হয়। যে এই গাড়িটা এই গাড়িটা দুইটা কিন্তু একই গাড়িটা আমি প্রথমে বলেছি, এর জন্য দুইটা কিন্তু প্রিমিয়ামটা একই কোয়ালিটির। তো এটা এখন আমি দেখাবো যে এটা কি জন্য নষ্ট হয়। এটা নষ্ট হয় প্রথমত হচ্ছে যদি বেশি ওয়েটের কেউ উঠে চালায়, এটা যদি আমি উঠে চালাই তাহলে চলবে, কোনো সমস্যা নাই। তো এটা যদি আমি বেশি চালাই বেশি দিন এটা প্রিমিয়ামটা টিকবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এটা যদি ছোট বাচ্চারা চালায়, ছোট বাচ্চা বলতে যদি আপনার পঁচিশ তিরিশ কেজির মধ্যে ওয়েটটা রাখতে পারেন তাহলে এটা আপনার প্রিমিয়ামটা কখনো নষ্ট হবে না। আমি আপনাকে আমি আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। এটা যদি আমিও চালাই তাও চলবে, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এটা আমি চালাচ্ছি, এটা কিন্তু আমার ভার নিয়েও কিন্তু চলতেছে। এজন্য এটাতে যদি আপনারা পঞ্চাশ ষাট কেজি ওয়েটের কাউকে বসান তাও গাড়িটা চলবে। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এটা এটা যে মানে প্রিমিয়ামটা কিন্তু প্লাস্টিকের, এটা বেশি ওজনে কেউ উঠলে প্রিমিয়ামটা আস্তে আস্তে ক্ষয় হয়ে নষ্ট হয়ে যেতে পারে, এমনকি ভেঙেও যেতে পারে। এটা ছিল হচ্ছে প্রিমিয়াম নষ্ট হওয়ার ইয়া। আর প্রিমিয়াম নষ্ট হওয়ার প্রবলেম আরেকটা হতে পারে, সেটা হচ্ছে আপনার বাচ্চা মনে করেন যে চালাচ্ছে এইভাবে, মনে করেন যে চালাচ্ছে এইভাবে মনে করেন যে আটকে গেছে, তারপরে আপনার বাচ্চা এখানে পা দিয়ে চেপে আছে। এখানে যদি আপনার বাচ্চা বসে এখানে চাপ দিয়ে থাকে, গাড়ি কিন্তু সামনে আটকে গেছে। আপনার লক্ষ্য করুন যে গাড়ি সামনে দিকে আটকে গেছে, গাড়ি সামনে যাচ্ছে কিন্তু চাকা ঘুরতেছে, চাকাটা ঘুরতেছে, ঘোরার ফলে আপনার প্রিমিয়ামের চাপ পড়ে, আর প্রিমিয়ামের চাপ পড়ার ফলে আপনার প্রিমিয়ামটা ভেঙে যেতে পারে বা প্রিমিয়ামটা ক্ষয় হয়ে যেতে পারে। এই দুইটা কারণে আপনার প্রিমিয়াম নষ্ট হবে। এখন আপনি এই তিনটা কারণ, একটা হচ্ছে ব্যাটারি আর হচ্ছে আমি যে দুইটা কারণ দেখালাম যে প্রিমিয়াম, এই এগুলো যদি আপনারা অ্যাভয়েড করে চলতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই গাড়িগুলো কখনো নষ্ট হবে না। এখন আপনারা বলতে পারেন যে এটা তো ছোট বাচ্চারা চালায়, আমরা কিভাবে দেখবো? তারপরে বাচ্চারা কি বাচ্চা একটু বুঝাই দিবেন, আর যদি বাচ্চারা না বুঝে আপনারা একটু লক্ষ্য করলেন তাহলে দেখবেন যে এই প্রোডাক্টগুলো আপনার নষ্ট হবে না, অনেকদিন আপনারা বাচ্চারা চালাইতে পারবেন। আর আপনাদের মনে করেন যে আপনাদের ব্যাটারি এবং হচ্ছে প্রিমিয়াম নষ্টের কারণে আপনারা গাড়িটা ফেলায় রাখছেন বা অনেকদিন ধরে আপনারা এটা ইউজ করতেছেন না, আপনাদের যদি কারো ব্যাটারি এবং হচ্ছে প্রিমিয়াম প্রয়োজন পড়ে তো আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আমাদের কোম্পানিতে প্রিমিয়াম পাওয়া যায়, তো আপনারা যদি চান আমার কাছ থেকে প্রিমিয়ামগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এই দুইটার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে পাঁচ হাজার, এটার দাম হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে পরে যে এই ঠিকানাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শোরুমের ঠিকানা। আমার শোরুমের ঠিকানাটা হচ্ছে Duronto sports gallery, Rajshahi Alupatti, mutual trust ব্যাংকের পাশে, আলুপট্টি রাজশাহীতে। তো আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো বাংলাদেশের যেখানে হোক কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।